জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয় হ্যাঁ, বগুড়া সাত বেগম খালেদা জিয়া, চাঁপাই নবাবগঞ্জ উপজেলা চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ পাঁচটা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার D G D M D Ziaur Rahman, Rajshahi পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন হোল্ড করা আছে, নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা এক হোল্ড করা আছে, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস।